আজকের আলোচনাটা বেশ অন্যরকম। একদিকে ডোনাল্ড ট্রাম্প, আবার দেখুন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির।
হুম।
আর এর মধ্যে নাকি নোবেল শান্তি পুরস্কার পাওয়ার একটা ইচ্ছে জড়িয়ে আছে।
হ্যাঁ, ব্যাপারটা বেশ ঘোরালো লাগছে।
আমাদের হাতে যে তথ্যগুলো আসছে সেগুলো বিশ্লেষণ করলে মনে হচ্ছে এই সবকটা বিষয় বেশ জটিলভাবে একটার সাথে আরেকটা যুক্ত।
ঠিক।
আর এর প্রভাবটা কিন্তু আঞ্চলিক ভূ রাজনীতিতে, বিশেষ করে ভারতের ওপর পড়তে পারে।
অবশ্যই।
আসুন তাহলে একটু তলিয়ে দেখা যাক বিষয়টা কি হচ্ছে আসলে।
হ্যাঁ, মানে আলোচনার ফোকাসটা বোধহয় এটাই দাঁড়াচ্ছে যে ট্রাম্প কেন হঠাৎ পাকিস্তানের সেনাপ্রধানের দিকে ঝুঁকছেন, আর ভারত পাকিস্তান নিয়ে যে মন্তব্য করছেন এর পেছনের আসল কারণটা কি আর ফলাফলটাই বা কি হতে পারে।
ঠিক। দেখুন, প্রথমেই যে ব্যাপারটা বিভিন্ন সূত্রে বারবার উঠে আসছে সেটা হলো ডোনাল্ড ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কারের প্রতি একটা, বলা যায়, তীব্র আগ্রহ।
হ্যাঁ, সেটা শোনা যাচ্ছে বটে।
আর সেই কারণেই কি তিনি আসিম মুনিরকে হোয়াইট হাউসে ডাকলেন? এরকম একটা প্রশ্ন উঠছে।
হতে পারে।
এমনকি এটাও শোনা যাচ্ছে, কিছু রিপোর্টে দাবি করা হচ্ছে তিনি নাকি ভারত পাকিস্তানের মধ্যে মধ্যস্থতা করিয়েছেন। যদিও ভারত তো
ভারত তো পুরোপুরি অস্বীকার করছে, বলছে এরকম কোনো ঘটনাই ঘটেনি।
একদম। তো প্রশ্নটা হলো, আমেরিকা কি তাহলে সত্যি সত্যি 2025 পর্যন্ত বা তার পরেও পাকিস্তানকে প্রধান পার্টনার হিসেবে ভাবছে, নাকি এটা ট্রাম্পের নিজস্ব কোনো খেলা?
এখানে একটা ইন্টারেস্টিং দিক আছে। মানে এর পেছনের কারণগুলো যদি দেখি, প্রাপ্ত তথ্য যা বলছে, নিছক মিলিটারি বেস বা ধরুন ভারতের মিসাইল থেকে বাঁচানোর আশ্বাস, এরগুলো হয়তো মূল কারণ নয়।
তাহলে?
কিছু বিশ্লেষক, বিশেষ করে মার্কিন মিডিয়ার একাংশ, ইঙ্গিত দিচ্ছে যে আসল কারণটা হতে পারে সম্ভাব্য ইসরায়েল ইরান যুদ্ধ।
ও।
হ্যাঁ, যদি সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তখন আমেরিকার পাকিস্তানের এয়ারবেস বা গোয়েন্দা তথ্যের খুব দরকার হতে পারে।
আচ্ছা।
এর বিনিময়ে বিলিয়ন ডলার দেয়ার কথাও নাকি শোনা যাচ্ছে, ঠিক যেমন আফগানিস্তান যুদ্ধের সময় হয়েছিল।
মানে ইতিহাসের পুনরাবৃত্তি?
কিছুটা সেরকমই আশঙ্কা করা হচ্ছে। আর ইরান পরিস্থিতি তো আফগানিস্তানের চেয়েও জটিল হতে পারে।
হ্যাঁ, এবার বিষয়টা আরও আরও প্যাচালো লাগছে। সবচেয়ে অবাক করার মতো তথ্য যেটা আসছে সেটা হলো আসিম মুনির নাকি নিজেই বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কারের যোগ্য।
হ্যাঁ, এটা শোনা গেছে। হোয়াইট হাউসও নাকি এটা কনফার্ম করেছে।
ভাবা যায়, আমেরিকার প্রেসিডেন্টের সমর্থন লাগছে পাকিস্তানের এমন একজন সেনাপ্রধানের, যার নিজের দেশেই কিন্তু রাজনৈতিকভাবে বেশ বিরোধিতা রয়েছে।
ঠিক। আর এটাও শোনা যাচ্ছে যে ট্রাম্প আসলে ব্যারাক ওবামার মতো নোবেল পেতে চান। ওবামার নোবেল পাওয়াটা উনি ঠিক মেনে নিতে পারেননি, একটা ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা কাজ করে আর কি।
কিন্তু মজার ব্যাপার হলো, ইউক্রেন যুদ্ধ বা মধ্যপ্রাচ্যের সংকট, এগুলোর তো কোনো সমাধান হয়নি এখনও। তাহলে কিসের ভিত্তিতে নোবেল?
এখানেই তো আসল ব্যাপারটা। মানে বৃহত্তর ছবিটা যদি দেখি, ট্রাম্পের যে অনুন্ময় চরিত্র সেটাই খুব গুরুত্বপূর্ণ।
সেটা তো বটেই।
বিভিন্ন বিশ্লেষণও এটাই বলা হচ্ছে, উনি আজ যা বলছেন কাল তার উল্টোটা বলতে পারেন। নিজের স্বার্থটাই আসল।
তাহলে এই পরিস্থিতিতে ভারতের কি করা উচিত? কিছু পরামর্শ আসছে কি?
হ্যাঁ, কিছু সূত্র বা বিশ্লেষক ভারতের জন্য একটা পথের কথা বলছেন, সেটা হলো ইসরায়েলের সাথে সম্পর্ক আরও মজবুত করা।
ইসরায়েল কেন?
কারণ ট্রাম্পের আমেরিকার চেয়ে হয়তো ইসরায়েল তুলনামূলকভাবে বেশি স্থিতিশীল বা নির্ভরযোগ্য পার্টনার হতে পারে। মানে ট্রাম্প প্রশাসনের পলিসির তো কোনো স্থিরতা নেই।
বোঝা গেল। আর পাকিস্তানের জন্য ঝুঁকিটা কি? মানে আমেরিকার উপর এতটা নির্ভর করা, আফগানিস্তানের অভিজ্ঞতা তো ভালো নয়।
ঠিক এটাই। পাকিস্তানের ক্ষেত্রে আমেরিকার দিকে অতিরিক্ত ঝুঁকে পড়ার পরিণাম কিন্তু মারাত্মক হতে পারে। আফগানিস্তানে আমেরিকার হয়ে লড়তে গিয়ে কি হয়েছিল আমরা দেখেছি। লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, দেশটা প্রায় ধ্বংস হয়ে যাওয়া, সন্ত্রাসবাদের বারবার অন্ত।
সে তো ভয়াবহ অবস্থা হয়েছিল।
হ্যাঁ, তো ইতিহাসের পুনরাবৃত্তি যে হবে না তার কোনো গ্যারেন্টি নেই। আমেরিকার স্বার্থ ফুরিয়ে গেলে পাকিস্তান আবার একা হয়ে যেতে পারে।
তাহলে পুরো বিষয়টার সারসংক্ষেপ করলে কি দাঁড়াচ্ছে? ট্রাম্পের নোবেল পাওয়ার ইচ্ছে, পাকিস্তানের দিকে সাময়িকভাবে ঝুঁকে পড়া, যার পেছনে হয়তো ইরান যুদ্ধের একটা ছায়া আছে, আর ভারতের জন্য নতুন করে স্ট্র্যাটেজি সাজানোর একটা জায়গা তৈরি হচ্ছে।
হ্যাঁ, সম্ভবত। একদম। আর শেষে একটা প্রশ্ন থেকেই যায়, আসিম মুনিরকে ট্রাম্প যে এতটা গুরুত্ব দিচ্ছেন, এর আসল মূল্যটা হয়তো পাকিস্তানকে অন্যভাবে মেটাতে হবে। এই যে ভূ রাজনৈতিক খেলা, এর দীর্ঘমেয়াদী ফলাফল কি হবে সেটা সময় বলবে, কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে।